ফারাক্কা বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম মহাশয়ের ব্যবস্থাপনায় ফারাক্কা ব্লক ইমাম মোয়াজ্জেন সন্মেলন। এই সম্মেলনে উপস্থিত রাজ্যের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ইটাহার বিধানসভার বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয় ও ফারাক্কার বিধায়ক তথা রাজ্যের সংখ্যালঘু সেলের সহ সভাপতি মাননীয় মনিরুল ইসলাম মহাশয়, সমাজসেবী তথা ফারাক্কার বিধায়ক বড় ভাই জনাব কাউসার আলী মহাশয়, জেলা থেকে ইমাম মোয়াজ্জেনের সভাপতি ও ব্লক সভাপতি সহ ইমাম মোয়াজ্জেনের ব্লক নেতৃত্বগণ।
যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে গত তেরো তারিখ লাস্ট ডেট ছিল, কিউআর কোড আর জিমেলের মাধ্যম দিয়ে মুসলিম পার্সোনাল ল মাধ্যম দিয়ে আমরা সারা ভারতবর্ষ ব্যাপী একটা ভোট মানে বিলের বিরুদ্ধে ভোট দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
সেই ভোটের সংখ্যা বর্তমান হয়েছে ছ কোটি। ওয়াকফ বিল সংশোধনী যে বিল নিয়েছে, এই বিলের মধ্যে কি বলা আছে একটু আপনাদের সময় চেয়ে নিচ্ছি আমি, মানে সভা সঞ্চালক সাহেবের কাছে। এটা আপনাদেরকে বুঝতেই হবে, কারণ এটা ইমামদের সভা। এই আলোচনাটা আমরা না করি তো কোথায় করবো? জি, সেই জন্য।
অনেকদিন পর আপনাদের সম্মুখে আসতে পেরেছি আর কি। যাই হোক, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততার মধ্যে ছিলাম। ভাই কালকে গতকাল রাত্রে বললো যে একটা ইমাম মুয়াজ্জিনদের নিয়ে একটা সম্মেলন টাইপের আয়োজন করেছি, তো পারলে দাদা এসো। আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। অনেকেই আমার এই নির্বাচন হওয়ার পরে একটা বছর আমি মোটামুটি ভাবে সময় দিতে পেরেছিলাম, তারপর থেকে সময়টা ঠিকভাবে আমি দিতে পারিনি ফারাক্কাবাসীর স্বার্থে বা সেবায়। তার সঙ্গত কিছু কারণ আছে। আপনারা জানেন যে আমরা দু ভাই, দু ভাই আমরা ব্যবসায়ী। জনপ্রতিনিধিত্ব করতে গিয়ে বা মানুষের সেবা দিতে গিয়ে, পরিষেবা দিতে গিয়ে ব্যবসার ক্ষতি হবে, এটা আমরা ভালো করে অনুভব করেছিলাম বা জানি। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ভাই মনিরুল ইসলাম আপনাদের ইঙ্গিত করেছে যে সে রাজনীতিতে আসার কথা নয়। গত নির্বাচনে দু হাজার একুশে দু দাদা ভাই আমাদের আলোচনা হয়, ঠাট্টা করে মস্করা করে ভাই বললো যে দাদা আর রাজনীতি করার ইচ্ছে নাই তোমার নাকি? আমি ছোট ভাই হিসাবে স্নেহের পরশে তাকে বলেছিলাম, আস্তে আস্তে বললাম না আর ইচ্ছে নাই, বয়স হচ্ছে, আর তোর ইচ্ছা আছে কি? কারণ আমাদের যৌথ পরিবার, যৌথভাবে রাজনীতিতে আমি দীর্ঘ পঁয়ত্রিশ আটত্রিশ বছর করেছি। কোনোদিন ভাই জিজ্ঞেস করেনি যে দাদা তুমি এত টাকা কোথা থেকে পাচ্ছ, কোথায় কিভাবে খরচ করছো।